আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে তো খুব সুন্দর লাগছে আপনাকে।
ধন্যবাদ।
তো আজকে এত সৌন্দর্যের রহস্য কি? মানে সেল কি খুব ভালো হচ্ছে?
সেল তো আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে মোটামুটি। সৌন্দর্য রহস্য বলতে কি, সবাই আমাকে কমেন্ট করে বলে আমি নাকি অনেক বেশি মেকআপ করি। আসলে আমি অতটা মেকআপ করতাম না, তার জন্য আজকে বেশি করে মেকআপ করে এসেছি।
হ্যাঁ, বেশি করে মেকআপ করেছে। আচ্ছা, তো আপনি তো
আপুর হাসিটা তো খুব সুন্দর।
Thank you ভাইয়া।
আপনার এই মানে ব্যবসা শুরু করার আগে আপনার তো এত শাড়ির প্রয়োজন ছিল না, এখন তো এক একদিন এক একটা শাড়ি লাগে। তা আপনি কি নতুন শাড়ি কিনছেন নাকি আগের গুলোই পরছেন?
না, আমার হচ্ছে শাড়ি পরতে বরাবর অনেক বেশি পছন্দের, তো আমি যে শাড়িগুলো কিনেছিলাম, কালেকশন করে রেখেছিলাম, ওখান থেকে একটা একটা করে পরে আসছি।
হ্যাঁ, এগুলা এগুলা আচ্ছা, যারা মানে ভিডিওটা দেখছেন তো বলবো যে আপুকে শাড়ি স্পন্সর করতে পারেন, শাড়ি ড্রেস হাউস গুলো, তাহলে আপনাদেরও ব্র্যান্ডিং হবে। তো আজকে কি cake নিয়ে এসেছেন?
বাটারস্কচ, রসমালাই ফ্লেভার আর চকলেট cake.
ওকে, আপনার হাতে কি এটা?
বাটারস্কচ ফ্লেভার।
আজকের ডিজাইনটা কি একটু আলাদা?
জি।
ও ওয়াও, সুন্দর কেকটা। এটাও কি 100 টাকা করে?
জি, প্রতি স্লাইস 100 টাকা।
তো আপনাকে কোথায় পাওয়া যাবে?
আচ্ছা, আগারগাঁও নতুন রাস্তা, নির্বাচন ভবনের অপোজিটে বৃষ্টি আপুর দোকান।
আচ্ছা, আর আপনার পেজের লিঙ্ক?
পেজ হচ্ছে বৃষ্টি cake কর্নার, নিউ পেজ, সবাই একটু কষ্ট করে ফলো করে দিবেন। আর কেউ যদি চায় হোয়াটসঅ্যাপে নক করে অর্ডার করতে পারেন। নাম্বারটা হচ্ছে 01767340230।
Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।